গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সকাল সকাল চলে এসেছি। আজকে অনেক দিন পর একটা ব্লগ দিচ্ছি, ডেলি ব্লগ বলতে পারেন। আর এটা ডেলি ব্লগ বইয়ের থেকে একটু আলাদা বলতে পারেন, কারণ আমি তো ডেলি ব্লগ সাধারণত করি না। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে একটু চা খেয়ে নিলাম। চাটা খেলে না একটু মেজাজটা ঠিকঠাক থাকে। সকালবেলা একটু গরম চা খাওয়ার পরে বেরিয়ে পড়বো। আজকে যাব কোথায় জানেন? আজকে যাব দীঘাতে, তাও আবার হোলির দিন। বুঝতেই পারছেন সেটা কতটা আনন্দের। কারণ আজকের অনেকটা সকাল, এখন এখন বাজে সাড়ে পাঁচটা মতন, আর এখনও পুরোপুরি ভোরের আলো ফোটেনি, তবে হালকা হালকা ফুটছে। উঠেছি আধ ঘন্টা আগে, তো এখন সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। তো বেরোনোর আগে শুধুই চা খেয়েছি, পাপান খেয়েছি, একটু জল দিয়ে বিস্কিট। এবার আমরা বেরিয়ে পড়ছি। আর সকালবেলা আমি ঘুম থেকে সকালে উঠি, যেহেতু ছেলের সকালে স্কুল, কিন্তু সকালটা যে এত সুন্দর সেটা সব সময় দেখা হয় না, কারণ ছেলের স্কুলে থেকে যে স্কুলে দিতে যাই আর একটু পরে। এখন তো বাজে এই পৌনে ছটার মতন, আর ছেলে স্কুলে যায় পৌনে সাড়ে ছটায়, ওর পৌনে সাতটায় স্কুল, প্রায় এক ঘন্টা পরে। তো এখন মোটামুটি চলুন বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়েছি, আর এত ভালো লাগছে আকাশটা একদম শান্তশিষ্ট। আর সকালের দিকে জানেন তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে। প্রথমে ঠিক হয়েছিল যে বাড়ি থেকে একটু সকালবেলায় কিছু খাবার বানিয়ে নিয়ে যাব, তাতে কি হবে মাঝপথে কোথাও না কোথাও খেয়ে নেব। কিন্তু সমস্যাটা হলো কালকে রাতে শুতে শুতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আবার যদি খাবার বানাতে যাই সেটা বেশ সময় সাপেক্ষ যেমন কষ্টও। সেই জন্য আজকের আর খাবারটা বানানো হলো না। সবাই মিলে ঠিক করা হলো যে রাস্তায় কোথাও না কোথাও একটা কিছু খেয়ে নেব। আর রাস্তায় খাওয়া বলতে এখানে কোলা কোলাঘাটের আগে তেমন কোনো খাওয়ার ব্যবস্থা নেই। কোলাঘাটের আগে বলবো না, কোলাঘাটের পরেও নেই। তো সেই জন্য আমরা এখন চললাম গন্তব্যের দিকে, যতটা পারি এগিয়ে যাই। তারপরে তো রাস্তায় তো বলেই দিলাম আপনাদেরকে। আর গাড়ি ছুটছে খুব দ্রুত গতিতে, কারণ সকালটাই একটু ফাঁকা, এরপরে কিন্তু বেশ গাড়ির রাশটা ভিড় হয়ে যায়, জ্যামটাও হয়। তো এবার দ্বিতীয় হুগলি সেতু ক্রস করলাম, খুব ভালো লাগছে। সকালবেলার পরিবেশটা খুবই ভালো। আর আজকে অনেক বছর অনেক বছর না, আগের বছরও আমরা এই সময়তেই দীঘা এসেছিলাম। তো এবারেও আসার খুব একটা প্ল্যান ছিল না, ছিল না বলতে আমার ছেলের পরীক্ষা চলছিল, আর পরীক্ষা শেষ হচ্ছে সবে কালকে। তো এতদিন টানা পড়াশোনা, যেহেতু অ্যানুয়াল পরীক্ষা পড়াশোনা এগুলো তো থাকেই, কিন্তু কিছু করার নেই, একটু সবাই মিলে ঘুরে আসা, একটু মনটাকেও ভালো হবে, আর একটু বাইরে থেকে বেশ ভালোই লাগে, তো সেই জন্যেই বেরিয়ে পড়া। যাই হোক, আবার চলতে শুরু করেছি। আর মাঝে মাঝে টোল ট্যাক্স আছে, আমাদের কলকাতা থেকে টোল ট্যাক্স তিনটে পড়ে। প্রথমে একটা ধুলাগড়ের কাছে, তারপরে কোলাঘাটটা ক্রস করার পরে আর নন্দকুমারের কাছে, তিনখানা টোল ট্যাক্স ক্রস করার পরে তারপরে আমরা দীঘার উদ্দেশ্যে যাওয়া যেতে পারবো। তো জানেন এখানে যাওয়ার পথে যেটা সমস্যা হলো আমাদের, সেটা হচ্ছে যে খাওয়ার জন্য আমরা যেখানে দাঁড়িয়েছিলাম কোলাঘাটে শেরে পাঞ্জাবের ঠিক উল্টো দিকে। ইচ্ছা তো ছিল শেরে পাঞ্জাবেতেই খাবো, কিন্তু গাড়িটা ঘুরিয়ে নিয়ে যাওয়াটা ওটা একটা অনেকটাই কষ্টের ব্যাপার। সেই জন্য আমরা যে ফুট দিয়ে যাচ্ছিলাম সেই ফুটে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, কিন্তু সকালবেলায় যে এত ভিড় হয় আমার কোনো আইডিয়াই ছিল না। সকালবেলা প্রচণ্ড ভিড় এবং
গাড়ি রাখাটাও একটা খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। তো গাড়ি পার্কিং, একটা গাড়ি তো পার্কিং হয়েছে, কিন্তু আর একটা গাড়ি কিছুতেই পার্কিং করতে পারছিলাম না। আর এই ধাবার সামনে এত সুন্দর ফুল দেখে পুরো মন জুড়িয়ে গেল। সকালবেলায় ফুলগুলো দেখতে সত্যি খুবই ভালো লাগে। যাই হোক করে কোনো মতে গাড়ি দুটোকে পার্ক করে এবার চললাম খেতে। তো খাওয়ার ওখানে আমরা সাউথ ইন্ডিয়ান খাবার প্রথমে বলেছিলাম, কিন্তু সেটা বানাতে অনেকটাই সময় লাগবে, সেই জন্য আমরা আর সাউথ ইন্ডিয়ান না, যেটা তাড়াতাড়ি হবে সেটাই খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। বেরিয়েও পড়েছি এবার, কারণ যেতে হবে অনেকটাই দূর, এখনও আমাদের পৌঁছাতে অনেকটা টাইম লেগে যাবে।
আর এই রাস্তায় প্রচণ্ড দুর্ঘটনা হয়।
আর এই দেখুন কোলাঘাট ব্রিজ ক্রস করছি, রাস্তা তখনও ফাঁকা, কিন্তু মাঝে মাঝে একটু জ্যাম আসছে।
রাস্তার ধারে যেতে যেতেই দুখানা গাড়িকে দেখলাম যারা অ্যাক্সিডেন্টের মধ্যে পড়েছে, যেটা দেখে সত্যি ভয়ও লাগছিল, কারণ এই হাইওয়ের মধ্যে দিয়ে বাস বলুন গাড়ি বলুন যা স্পিডে যায় তাতে দেখে ভয় লাগার মতোই। তো যাই হোক, মাঝপথে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম ডাব খাওয়ার জন্য। প্রচণ্ড গরম, যেহেতু গাড়ির ভিতরে এসিতে অতটা গরমটা ফিল করছিলাম না, যেই বেরিয়েছি দাঁড়াতে পারছি না, এত গরম লাগছে। তো একটু ডাব খেয়ে নিলাম। রাস্তার দুধারে প্রচুর ডাব সারি সারি লাগানো আছে এবং হাত দিয়ে আপনাদের ডেকে সেই ডাব খাওয়ার জন্য আহ্বান জানাবে। আর এখানটা একটু দাঁড়িয়েও নিলাম, অনেকটা দূর চলে এসেছি। একটু হাত, যারা গাড়ি চালাচ্ছে তারা একটু হাত পা ছাড়িয়ে নেবে। এখানে খুব সুন্দর একটা ভেড়ি মতন ছিল, যেখানে অলরেডি মাছ চাষ হচ্ছে। আর মাছ চাষের জন্য যে দেখা যায় না জাল ফেলা বা ওপরে কোনো কিছু এ করা, সেটাও রয়েছে। এই যে সামনে এত ভালো লাগছিল। তো এগুলো সমস্ত কিছু করে আবার আমরা পৌঁছা মানে গাড়িতে উঠবো, উঠে আবার স্টার্ট দেবো। যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ এইভাবেই চলা আর কিছুটা রাস্তা আপনাদের সাথে করে নিয়ে যাওয়া। দীঘাতে যাচ্ছি মূলত দুটি কারণ, প্রথমত রং খেলার জন্য, আর দ্বিতীয়ত এই পরীক্ষার হয়ে যাওয়ার পরে যে স্ট্রেসটা সেটা কমানোর কথা ভাবছি, মানে কমানোর কথা ভেবে আজকে এই প্ল্যান করা। কারণ পরীক্ষা শুরু হয়েছে, তারপর তার আগে থেকে আমাদের অনেকটা দিন তার জন্য প্রিপারেশান নিতে হয়েছে। এই পড়া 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 করতে করতে আর ভালো লাগছিল না। তো তখন মনে হচ্ছিলো একটু কোথাও দূর থেকে ঘুরে আসি, নিজেরা একটুখানি মাইন্ডটা ফ্রেশ হয়ে নিই। তো দেখুন আমরা দীঘার কাছাকাছি চলে এসেছি। এই গেটটা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। আর দীঘা থেকে, আমাদের কলকাতা থেকে দীঘা আসতে প্রায় সময় লেগে গেল সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টার মতো। অবশ্য
এই টাইমটা আর একটু কমতো, তার কারণ হচ্ছে আমরা মাঝপথে একটু দাঁড়িয়েছি, খেয়েছি, কোথাও একটু ভালো লাগছে না বলে একটু রাস্তায় দাঁড়িয়ে বেশ কিছুটা সময় আমরা ওয়েস্ট করেছি। আর এখানে চলে এসেছি হোটেলে। আমাদের আগে থেকে রুম বুক ছিল, কারণ দীঘা এই সময় প্রচুর ভিড় আর রুম পাওয়াটাও খুব কষ্টকর ব্যাপার, সেই জন্য আগে থেকে আমরা রুম টুম বুক করেই গেছি। এখন সমস্ত আমাদের ডকুমেন্টস যা যা লাগে সেগুলো দেখছি। রুম রুমগুলো তো আগেও এই হোটেলেই এসেছি, যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদের এখন আবার নিচে একটা সুইমিং পুল হচ্ছে, যার জন্য এখনও চালু হয়নি, কিন্তু সেই জন্য এখন একটু এই হোটেলের রাশটা একটু বেশি। তো যাই হোক, এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে, এখানে স্নান টান করে জামা কাপড় মেলে দেওয়াও যাবে। তো আপনাদেরকে ভালো করে হয়তো ক্যামেরাটা করা হয়নি। রুমের পাশেই একটা ছোট্ট ব্যালকনি, যেটা ঘরের মতনই করা আছে। এটা টয়লেট, সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এর আগে আমরা এই রুমে এসেছি। গিজারও আছে, এসিও আছে, সবই ঠিক আছে। এবার চলুন ফ্রেশ হয়ে নিই। অনেকটা রাস্তা জার্নি করেছি হাত মুখ ধুয়ে। তবে ভেবেছিলাম আজকের আর সমুদ্রের পাড়ে যাব না, অন্য দিন যাব, কিন্তু সবাই বললো না আজকে এসেছি, আজকে দোলের দিন, আজকেই আমরা সমুদ্রের পাড়ে যাব। দেখতেই পাচ্ছেন এই করিডোরটা, আর যে সিঁড়িও আছে আর পাশে লিফটও আছে। আমাদের হোটেলটা ছিল একদম টপ ফ্লোর, আর জানলা দিয়ে ওই দেখুন দূরেই সমুদ্র দেখা যাচ্ছে। সেটা অবশ্য আপনার রুম থেকে দেখা যাবে না, রুম থেকে আপনি রাস্তাটা দেখতে পাবেন। আর এই বারান্দার বারান্দা দিয়ে দাঁড়িয়ে থাকলে এই যে লম্বা যে করিডোরটা আছে, এখানটা যদি আপনি দাঁড়িয়ে থাকেন এখান থেকে আপনার সমুদ্রটা দেখতে পাবেন। তবে সেটা বেশ অনেকটাই দূর। এই যে রুমগুলো, আমরা দুটো রুম পেয়েছিলাম একটু সাইডে, যেখান থেকে আমাদের রাস্তাও দেখা যাবে না, ব্যাক ফেস। আর একটা রুম পেয়েছিলাম রাস্তা দেখা যাবে। চলুন সেই রুমটাতে দেখাই আর কীরকম সেই রুমটার এ ফেসিং। এই দেখুন সেই রুমটা, এই রুমটা দিয়ে আপনারা রাস্তা দেখতে পাবেন, সমুদ্র সি সি ব্রিজের সেগুলো দেখতে পাবেন না, কিন্তু এখানটা দাঁড়ালেও বেশ সময় লাগবে। এনারা এসে শুয়ে পড়ে আছে, তো এদেরকে বলা হচ্ছে চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি হোটেলে, তাড়াতাড়ি করে এসেই ফ্রেশ হয়ে নিয়ে সবাই খেয়ে নিয়েছি। এবার আমরা সবাই বেরোচ্ছি। তো খাওয়া দাওয়া করে এই সমুদ্রের ধারে আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেল। প্রথমত পৌঁছেছি আমরা বারোটা সাড়ে বারোটা, তারপরে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে এখানে যখন আসলাম তখন আড়াইটে থেকে তিনটে বাজে। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ, দাঁড়ানোর উপায় নেই। রং এখানেই মাখবো, মেখে তারপরে সমুদ্রে স্নান করে আবার যে যার রুমে যাব, এইরকমই প্ল্যান ছিল। কিন্তু এতটা দেরি হবে ভাবতে পারিনি যে তিনটের সময় যদি সমুদ্রে নামি, দু ঘন্টা থাক থেকেছি সমুদ্রে, ভালো করে খুব আনন্দ করেছি। আড়াই থেকে তিন ঘন্টার মতো, মানে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে বিকেলে আমাদের স্নান করতে। সেটা একটু অনিয়ম হয়েছে, কিছু করার নেই, কোথাও গেলে এগুলো তো চলবেই। আর ওই দেখতে পাচ্ছেন সমুদ্র কত নিচে নেমে গেছে। এখনও প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে এসে রং খেলছে, এই দিনটাকে
আনন্দ নিচ্ছে। কিন্তু অনেকে এরকমও আছে তাদের স্নান টান সমস্ত রং খেলা স্নান করা সবটাই হয়ে গেছে। এখানে আস এসেছি আমরা আবার একটা গাড়িতে করে, কারণ আমাদের হোটেল থেকে সমুদ্রটা পায়ে হেঁটে পাঁচ মিনিটের মতন, কিন্তু এই সেখানে স্নান করার মতো অবস্থা ছিল না। আমরা যেখানে স্নান করতে এসেছি সেখানে আসতে গেলে আমাদের টোটো বা অটো করে আসতে হবে, আর গাড়িগুলো যেহেতু পার্ক করা হয়ে গেছে সেহেতু আমরা টোটো বা অটো করেই এসেছি। সমুদ্র এখন অনেক দূরে চলে গেছে, মানে অনেকটা যেতে হবে, কিন্তু তবুও জলের ঢেউ তো প্রচুর আছে। আর সন্ধ্যাবেলায় তো এত অবধিই চলে আসে জল, আমরা যেখানে বসে আছি এই অবধিই চলে আসে। তবুও এখনও প্রচুর ভিড় আছে। তো চলুন, সবার প্রথম আমাদের যে কাজটা করতে আমরা এখানে এসেছি সেটা হচ্ছে রং খেলা। এখন সবাই মিলে একটুখানি নিজেদের মতন করে রংটা খেলে নিই, তারপরে সমুদ্রে গিয়ে স্নান করব, তারপরে হোটেলে গিয়ে নিজেরা ফ্রেশ হয়ে নেবো। তবে এই দিনটা জানেন তো প্রচুর দেরিও হয়ে গেছিলো। আমাদের সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে হোটেলে যখন গেলাম তখন অলরেডি পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মতন বাজে। তো কী করা যাবে, একটা দুটো দিন এরকম হয়েই থাকে। আর রোদটা প্রচণ্ড মারাত্মক লেভেলে উঠেছিল, সেই রোদটা সহ্য করা যাচ্ছিল না। তো এবার সবাই আমরা যাচ্ছি সমুদ্রের দিকে স্নান টান করে। তো এরপরে স্নান টান করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে একটু শুয়ে পড়েছিলাম। আবার সি বিচে আসতে প্রায় আমাদের লেগে গেছিলো সাড়ে সাতটা আটটার মতন। বেশ কিছুক্ষণ ওখানে বসেছিলাম, বিভিন্ন রকমের খাবার টেস্ট করেছিলাম, তো খুবই ভালো লেগেছে। আজকের এই পর্যন্তই, কালকের আবার একটা দীঘার ব্লগ দেবো, আর দুটো দিন কিভাবে কাটিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।